আর বন্ধুরা, আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো মুগ ডাল দিয়ে লাউ শাক। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইবার এবং কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নেবেন। একটা পাত্রের মধ্যে সেগুলোকে কেটে কেটে রাখবেন। আমি লাউ পাতাগুলোকে কেটে কেটে একটা পাত্রের মধ্যে রাখলাম। তারপর মুগ ডালগুলো একটা কড়াইতে ভালো করে ভাজলাম। ভাজা হয়ে যাওয়ার পর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে, কয়েকটা লঙ্কা, শুকনো লঙ্কা দিলাম। কালো জিরে এবং কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিলাম ভালো করে। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে তার মধ্যে লাউ পাতা শাকগুলো দিয়ে দিলাম।
তার মধ্যে অল্প পরিমাণে নুন দিলাম। তারপরে শিল নোড়াতে ডালগুলোকে ভালো করে বাটলাম। আপনারা মিক্সিংয়েও বাটতে পারেন। আমি শিল নোড়াতে বেটে নিলাম ডালটাকে। ডালটা ভাজা হয়ে যাওয়ার পরে সেই ডালগুলো নিয়ে শিল নোড়াতে বেটে নিলাম। তারপর সেটাকে কড়াইতে হলুদ অল্প পরিমাণে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর সেই ডাল বাটাগুলো তার মধ্যে দিয়ে দিলাম। মুগ ডাল বাটাগুলো দিয়ে দিলাম তার মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং অল্প পরিমাণে চিনি দেবেন কড়াইটার মধ্যে। চিনি দিয়ে নাড়াচাড়া করলাম। আমার মুগ ডাল দিয়ে।